হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এগুলা হলো কফি চারা। কফি চারা কীভাবে কলম করতে হয় দেখুন। এইটা একটা কফি গাছ ছিল, এটা কাটলাম, এটা কেটে আর করে এটা এইভাবে, এটা দেখা, এইভাবে এটা ফাটাইতে হবে ঠিক মিডিল করে, মিডিল করে ফাটিয়ে একটা সাইডটা দেখা। এইগুলা মানে অন্য গাছের ডাল বাটা, এটা সায়ন, এটা সায়ন হিসাবে ব্যবহার করছি। এই সায়নটা নিচ্ছি, তারপরে এটা এরকম ছুলতে হবে, ছোলাটা দেখা, এটা কাটলাম। তারপরে এটা এখানে এইভাবে জয়েন করতে হবে। তারপরে এটা টেপ, এই টেপ দিয়ে এটা এভাবে মুড়তে হবে। আমার কাছে দেখো, এই টেপ দিয়ে এটা মুড়ে দিলাম। লাস্টে এইভাবে এটা টাইট করে এইভাবে এটা হালকা টাইট দিতে হবে, বেশি টাইট দিলে হবে না কফি চারাতে এটা। এভাবে তার এটা এটা এইভাবে এরকম বেঁধে দিলাম। বাঁধার পরে এগুলো সবই দেখতে পাচ্ছেন কফি চারা। এই হলো কলম চারা, এগুলো কফি রুস্টেক, এইগুলো হলো প্লান্ট। আমি মানে এখন এগুলা কলম চারা হলো। এইভাবে কলম চারা করতে হয় কফি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ।